আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ইশতিয়াক। আজ আপনাদের দেখাবো কিভাবে মাত্র বিশ সেকেন্ডে জন্ম নিবন্ধন যাচাই করবেন এবং অনলাইন কপি ডাউনলোড করবেন। প্রথমে আমরা চলে যাব ব্রাউজারে এবং লিখব e verify dot B D R I S dot gov dot B D. লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হবে। এরপর বার্থ রেজিস্ট্রেশন নাম্বার ঘরে আপনার জন্ম নিবন্ধন নাম্বারটি লিখুন। দুই নম্বরে আপনার জন্ম তারিখ লিখুন। প্রথমে জন্ম সাল, তারপর মাস এবং তারপর আপনার জন্ম তারিখটি লিখুন। নিচে থাকা ক্যাপচার কোডটি সঠিকভাবে লিখে সার্চ বাটনে ক্লিক করুন। ব্যাস, সাথে সাথে আপনি পেয়ে যাবেন আপনার ভেরিফিকেশন কপি, অর্থাৎ অনলাইন বার্থ রেজিস্ট্রেশন কপি। এই কপিটা আপনি যে কোনো প্রয়োজনে ব্যবহার করতে পারবেন। ইনশাআল্লাহ পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।